सुनाएंगे गीतों की कहानी। दिल जिगर थाम कर बैठ जाइए और उन्हें हाथों की तालियों से नवाजे। মঞ্চে আসছেন Rajashree Bag.
Hello hello check, hello check, hello hello hello.
Shahjahan से अच्छा एक ताजमहल बना दूंगा, शाहजहां से अच्छा एक ताजमहल बना दूंगा, अरे मुमताज नहीं तो क्या, Rajashree बाग को मिला दूंगा, Rajashree बाग को मिला दूंगा, Rajashree बाग को मिला दूंगा। মঞ্চে আসছেন Rajashree বাগ।
গানে তোমায় বেঁধেছি, সুর দিয়ে যে সেধেছি, তোমায় কাছে পেয়েছি, তোমারই গান গেছি, ভালোবাসি এ কথাটা নয় তো আমার ফাঁকি গো। So much. নমস্কার, উপস্থিত সকলকে জানাই আমার আন্তরিক প্রীতি এবং ভালোবাসা। সবার প্রথমে আমি Chaknan_Vivekananda_Star ক্লাবের সকল সদস্যকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং স্পেশালি ধন্যবাদ জানাতে চাই শ্রীমন্ত আঙ্কেল এবং মলাই আঙ্কেলকে আজকে আমাকে এত সুন্দর একটা পরিবেশে আমন্ত্রণ জানানোর জন্য। এবং গত বছরও আমি এই মঞ্চে অনুষ্ঠান করে গেছি, আপনাদেরকে গান শুনিয়ে গেছি। তো এবছরও আপনারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. এবং আমি চেষ্টা করব আপনাদেরকে কিছু সুন্দর সুন্দর গান শুনিয়ে আনন্দ দিতে। অবশ্যই সব ধরনের গান শুনিয়ে প্রথমে কিছু মেলোডি গান গাই, তারপর অবশ্যই রিদমিক গান তো হবেই। রিদমিক গান না হলে কোনো অনুষ্ঠান কমপ্লিট হয় না। তো তার আগে এখানে অনেক অডিয়েন্স উপস্থিত আছেন যারা বসে ভালোভাবে গান শুনছেন, দেখেও খুব ভালো লাগছে। তো চলুন আপনাদের জন্য প্রথমে কিছু গান হোক, তারপর অবশ্যই ডান্স নাম্বার বা রিদমিক গান তো হবেই।
পরবর্তী গানে অবশ্যই যাব, তো তার আগে বহুত বহুত শুক্রিয়া মুবারক।